ইজতেমার দিকে প্রায় খুব কাছে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। এই মুহূর্তে আমরা এই পাম্পের মধ্যে কিছুটা তেল ভরিয়ে নিলাম, আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে। তো বাকি সাথী ভাইরাও আছে এইদিকে। এখন আমরা মেন হাইওয়ে থেকে সাইডে আসছি, হ্যাঁ সাইডের রাস্তা দিয়ে যাবো পার্কিং এ ডাইরেক্ট, কেননা যেহেতু আমাদের বললো এদিকে ডাইরেক্টলি পার্কিং এ যাইতে পারবো, সেই জন্য আমরা এদিকে রয়েছি। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমরা ইজতেমার দিকে ধাবিত হবো, বেশিক্ষণ লাগবে না, হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে লাগবে। বাকি সাথী ভাইদেরকে দেখাও, এরাও যাচ্ছে, এরাও একটু আরাম করতেছে। মেন হাইওয়ে অনেক সাথী ভাইরা হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা এখন হাইওয়ে দি হাইওয়ে উঠবো। হাইওয়ে উঠে আমরা আমাদের যে কুচবিহারের সাথী ভাইয়েরা রয়েছে যে স্থানে, সেই স্থানের দিকে আমরা যাচ্ছি এখন। দেখতেই পাচ্ছেন রাস্তা দুই ধারে প্রচুর লোক, ওইদিকে বাস স্ট্যান্ড একটা রয়েছে, এইদিকেও সাথী ভাইরা হেঁটে হেঁটে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা বিশাল বড় পার্কিং, বিশাল বড় পার্কিং, প্রচুর লোকের সমাগম, প্রচুর গাড়ি। এখান থেকে আমাদের প্রায় দুই থেকে তিন কিলোমিটার হাঁটতে হবে, হেঁটে হেঁটে আমাদের যাইতে হবে ইজতেমার মাঠ। কিন্তু একটা সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, সেটা হচ্ছে পৃথিবীর বুকে যত রকম আপনারা অনুষ্ঠান দেখতে গিয়েছেন সব জায়গায় গাড়ির পার্কিংয়ের জন্য টাকা নেওয়া হয়, কিন্তু এখানে সমস্ত রকম ফ্রি করে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের মুসলমানদের ইমানের তাকওয়া। দেখতে পাচ্ছেন সমস্ত লোকেরা হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা কমসে কম এক কিলোমিটার হেঁটে আসলাম। হ্যাঁ, আবার একজন পুলিশ ভাই আমাদের বলল যে আবার নাকি ও আচ্ছা, আবার নাকি এক কিলোমিটার হাঁটতে হবে। এই যে সবাই হেঁটে হেঁটে আসতেছে, দেখুন প্রচুর লোক হেঁটে হেঁটে আসতেছে। আমরা এক কিলোমিটার মতো হেঁটে আসলাম, আবার নাকি এক কিলোমিটার দূরে যেতে হবে। প্রচুর লোকের সমাগম। এখনও আমরা ইজতেমার মাঠ পর্যন্ত পৌঁছতে পারি নাই, হেঁটে যাইতেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আর কিছুক্ষণের মধ্যেই ইজতেমার মাঠে পা রাখবো, যেখানে আমাদের মূল ইজতেমার ময়দান, সেই জায়গায় আমরা চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ইজতেমার মাঠের তাম্বু দেখা যাচ্ছে। আমরা খুবই আনন্দ হয়েছি।
কেননা প্রায় আমরা দুই থেকে তিন কিলোমিটার হেঁটে আসলাম। হেঁটে এসে এখন দেখতে পাচ্ছি আমাদের ইজতেমার ময়দান, তার জন্য আমরা খুবই খুশি। এখন আমাদের খুঁজতে লাগবে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের জায়গা কোথায় করেছে সেটা আমাদের খুঁজতে হবে। আমরা এমন এক জায়গায় এসেছি ভাই, যেখানে সারা বিশ্বের থেকে লোক আসবে, সারা বিশ্বের লোকের আগমন ঘটবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকের সমাগম হবে। সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। দেখি আগামী তিন দিন আমাদের কী অবস্থায় কাটে। এখানে বহুত অনেক বড় বড় স্টল দেখতেই পাচ্ছেন।